আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখেন এই যে একটু বাইরে ঘুরতে গেছিলাম, দেখেন বাইরে আকাশ কি সুন্দর লাগতেছে আর চারদিকে একদম সবুজ আর সবুজ। দেখেন সূর্যটা যখন ডুবে যাবে ওই সময় আমরা একটু বাইরে গেছি, দেখেন কতটা সুন্দর লাগতেছে, মনে হচ্ছে যে সূর্যটা মাত্রই উঠবে এরকম লাগতেছে। আর দেখতে কিন্তু অসাধারণ ছিল, ক্যামেরা থেকে বাস্তবে কিন্তু দেখতে বেশি সুন্দর ছিল। দেখেন অসাধারণ। দেখেন এদিকেও কত সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। আর এদিকে সবাই ধান ভুট্টা এদিকে রোদে দিছে, এগুলো একটু দেখতে আসছিলাম আমরা। দেখেন কতটা সুন্দর লাগতেছে। আর এই ভুট্টাগুলা দেখেন কি সুন্দর করে রোদে দিছে। আর এদিকে ধান মাড়াই করে। আর এদিকে একটা মাদ্রাসা হচ্ছে এই যে এই পাশে। আর এই পাশটা কিন্তু একদম সবুজ আর সবুজ, ভালোই লাগতেছিল দেখেন।
ভিডিও করে নি যাই পরে ভয়েস দিবানি।
আর সুন্দর একটা রোদ ছিল ওই দিন, সারাটা দিন রোদ ছিল আর সুন্দর লাগছে, একদম চকচক করতেছে আকাশটা দেখেন।
ওই যে দেখেন।
আর আমাদের ভিডিওটি ভালো লাগলে একটু লাইক শেয়ার দিন। আর এই যে বাচ্চাদের নিয়ে, বাচ্চারা সবসময় বাসায় থাকে তো একটু ঘুরতে গেছিলাম, সাথে আমাদের সাথে কাউসার ছিল আর রুষা রাইসা দুজনেই ছিল। আর এদিকে এই ফুলটা না কি ফুল এটা, কি সুন্দর একটা ফুল, এটা কিন্তু রাস্তাঘাটে সব জায়গায় হয়।
এগুলো বন্যা না কাকি? কোনটা? এই যেগুলো
আর একটা এই যে গরুর খাবার হয় বলে এটারে, বিন্না বল নাকি যেন একটা বলে।
এই যে। হুম।
দেখেন আর এদিকে বাবুই পাখিগুলা দেখেন, অনেক পাখিগুলা তাড়াইতেছি যে ক্যামেরাতে যাতে বন্দি করা যায়। দেখেন কত সুন্দর অনেক পাখি, হাজার হাজার পাখি ছিল এখানে। আর এখানে অনেক পাখি থাকে মাদ্রাসায়। আর দেখেন আকাশটা কিন্তু দারুণ লাগতেছে, চমৎকার একদম, কতটা সুন্দর লাগছে। আর সূর্যের আলো এদিক দিয়ে আসতেছে, আর এদিক দিয়ে বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে। আর দেখেন মাদ্রাসার কাজ চলতেছে, মাদ্রাসার কাজ কিন্তু এখানে মাদ্রাসার বাচ্চা থেকে পড়াশোনা করবে। এই পাশে আরেকটা মাদ্রাসা আছে, এখানে বেশি যাওয়া হয় না, কিন্তু গরম ছিল তো দিন, এদিক একটু ঘুরে আসলাম। আর এদিকে মাদ্রাসায় যে বাচ্চারা খেলতেছে দেখেন মসজিদে, আমাদের বাড়ির এখানে মসজিদে বাচ্চারা খেলতেছে। আর এদিকে মাদ্রাসার পিছনের দিকে এটা দেখেন মাশাআল্লাহ সেই লাগতেছে, অনেকটা সুন্দর লাগছে।
অনেক সুন্দর দাঁড়া।
দেখেন ভুট্টা লাগাইছে এদিক দিয়ে, ধান সব ধরনের ফসল লাগায় এদিক দিয়ে। আর রোদ ছিল তো ভালোই লাগলো। আর এদিকে মসজিদের সাইড দিয়ে গাছগুলো খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিবেন। দেখেন মসজিদের মিনারটা, মসজিদের মিনারটা কিন্তু এইভাবে দেখানো হয় নাই কখনো। দেখেন কতটা সুন্দর লাগতেছে। আর এদিকে রাইসা কাঠ গোলাপ দেখালো, কাঠগোলাপগুলো সুন্দর লাগতেছিল। দেখেন মসজিদের সামনের পরিবেশটা, ওই পাশে দেখলেন পিছনেরটা, আর এ পাশে দেখেন সামনে। আর রোদ একদম দেখেন কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, রোদে একদম সুন্দর লাগতেছিল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।